প্রথমে আমরা প্রশ্নটা একটু পড়ে নিব। আমাদেরকে প্রশ্নে কি বলা হচ্ছে আমরা ফার্স্ট একটু দেখে নিই। দেখো আমাদেরকে বিবরণ দেওয়া আছে আর একটা এক দুই হাজার বাইশ, একত্রিশ বারো দুই হাজার বাইশ, এগুলো দ্বারা কি বুঝি? এক এক মানে হচ্ছে জানুয়ারি এক তারিখ, জানুয়ারি এক তারিখ যেটা সেটাকে আমরা বলি প্রারম্ভিক, আর একত্রিশ বারো দুই হাজার বাইশ যেটাকে আমরা বলি সমাপনী। তাহলে দেখো দেনাদার দেওয়া আছে, যেটা একে দেওয়া আছে সেটা হচ্ছে প্রারম্ভিক দেনাদার, আর যেটা একত্রিশ তারিখ দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের সমাপনী দেনাদার। অর্থাৎ প্রারম্ভিক দেনাদার হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সমাপনী দেনাদার হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। অফিস সরঞ্জাম দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ প্রারম্ভিক অফিস সরঞ্জাম। পাওনাদার দেওয়া আছে সমাপনী পাওনাদার ষাট হাজার টাকা, সমাপনী ঋণ পঞ্চাশ হাজার টাকা, নগদ ও ব্যাংক জমা একটা দেওয়া আছে প্রারম্ভিক আর একটা দেওয়া আছে সমাপনী। দেখো বন্ধুরা, এখানে একটা লাইন দেওয়া আছে যে জনাব রাকিব প্রতি মাসে তিন হাজার তিনশো টাকা পণ্য উত্তোলন করেন। তিনি তার, আচ্ছা এটা একটা লাইন গেল। এরপর হচ্ছে তিনি তার ব্যক্তিগত টাকায় কারবারের জন্য সাতচল্লিশ হাজার টাকা মূল্যের দুইটা কম্পিউটার ক্রয় করেন। তাহলে প্রথমে দেখো আমাদেরকে কতে বলা হচ্ছে যে বছর শেষে অফিস সরঞ্জামের মোট পরিমাণ নির্ণয় করার জন্য আমি জাস্ট কিওয়ার্ড গুলো লিখেছি, অর্থাৎ যেগুলো আমাদের থেকে নির্ণয় করতে হবে জাস্ট এগুলা। খতে আমাদেরকে বলা হচ্ছে সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করতে। গতে আমাদেরকে বলা হচ্ছে সমাপনী মূলধন তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ধরে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে।